মনোমুগ্ধকর সোনালু ফুল। সোনালু, সোনাইল, বানরলাঠি-অনেক নামে এই ফুল পরিচিত। বছরে শুধু একবার গাছটির সৌন্দর্য শোভা উপভোগ করার সুযোগ হয় আমাদের। তখন গাছটিকে বিশাল এক ঝাড়-লন্ঠনের মতো মনে হয়। গ্রামে একসময় এই গাছ প্রচুর পরিমাণে দেখা যেত। গাছটি দারুমূল্যহীন হলেও ফুলের ঐশ্বর্য সত্যি অতুলনীয়। বিভিন্ন পার্ক ও উদ্যানে এই গাছ সহজলভ্য। ঢাকায় সবচেয়ে নান্দনিক ও দীর্ঘ বীথি আছে সংসদ ভবনের ভেতরে। নতুনভাবে নির্মিত মহাসড়কগুলোতেও সোনালুর পরিকল্পিত ও সুদৃশ্য বীথি দেখা যায়। সোনালু মাঝারি আকৃতির পাতাঝরা বৃক্ষ। শাখা প্রশাখাগুলো এলোমেলো ধরনের। পাতার রং গাঢ় সবুজ, ডিম্বাকৃতির ও সূক্ষ্মকোণী। শীতকালে সব পাতা ঝরে পড়ার পর গ্রীষ্মের শুরুতে নতুন পাতার সঙ্গে আসে ফুল। হলুদ সোনালি রঙের অসংখ্য ফুল সারা গাছ জুড়ে ঝাড় লণ্ঠনের মতো ঝুলতে থাকে। দীর্ঘ মঞ্জরিদণ্ডে ঝুলে থাকা ফুলগুলোর পাপড়ি সংখ্যা ৫টি। সবুজ রঙের একমাত্র গর্ভকেশরটি কাস্তের মতো বাঁকানো। এ গাছের ফল বেশ লম্বা, লাঠির মতো। ফল, ফুল ও পাতা বানরের প্রিয় খাবার। এই ফলের শাঁস বিভিন্ন রোগের ওষুধ হিসেবে কাজে লাগে। বাকল রং ও ট্যানিংয়ের কাজে ব্যবহৃত হয়। সুন্দর এই ফুল আমাদের চারপাশে আরও বেশি পরিমাণে থাকা প্রয়োজন।